তো হ্যালো গাইস, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। ভিডিওটা দেখার মতো ভিডিও, কোনোদিনই আপনারা এই ভিডিওটা কোনোদিনও দেখোনি।
अच्छा, हमको सिखा रिया है।
তো দেখো দর্শকরা সবাই রেডি তো?
अभी मजा आएगा ना भिड़ू।
তো এই যে ভিডিওটা, এই যে ঋতু ভাই, এই যে, তো তুই টানবি কেন?
এই গোল্লা টানলাম।
ये भगवान क्या जुल्म है।
তো এখানে ও ইয়ে করবে, ভিডিওটা দেখতে থাকো। এই যে মিষ্টি খাওয়া খেয়ে ভিডিও। তো ভাই, তো চালু কর, চালু কর। এই যে দেখো ভিডিওটা দেখার মতো আর কি। হ্যাঁ, ভালো করে, ভালো করে, মজা মজা মজা। হ্যাঁ, এই যে দেখো, ইস, কোনোদিন এরকম মিষ্টি খাইছো কি না? এই যে ওয়াও, ভালো করে, ভালো করে খানে, ভালো করে তুই ওগুলো। হ্যাঁ, বাহ, মজা।
ये सब क्या देखना पड़ रहा है?
তো খেতে পারছে না ও। খা রে তুই খা,
अच्छा है मैं अंधा हूँ।
তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা। জল খাবি? জল খাবি তো জল খাইস। এই যে, এই যে ভালো করে মুখটা ঢুকাতে রে। ও মাই গড, ও কিন্তু ও খাইতে পারছে না। তো যাই হোক, ওর মনটা খারাপ। হ্যাঁ, মজা নেই, মজা নেই। মুখটাতে ঢুকে রাখ না রে একটু রে, মুখটাতে ঢুকে রাখ, মুখটাতে ঢুকে রাখ, বাস। ও খাক একটু, তারপর এই যে বার করবে। এই যে দেখো, এই যে কেমন লাগছে। ও মাই গড, ঋতু কি জল খা, জল খা, জল খা ভাই। খাইতে পারছে না, মানে 10-10টা মিষ্টি তো একটু টাফ হয়ে যাবে মনে হচ্ছে। অত চাপ নাই, আস্তে আস্তে করে খা। এই যে মানে চাটাচাটি ভিডিও, চাটাচাটি ভিডিও। যাই হোক, ফিলটা কেমন হচ্ছে এটা তো ভাই, মজা লাগছে ভাই। ও মাই গড। যাই হোক, মানে কয়টা খাইছে রে?
अभी मजा आएगा ना।
6টা খাই নিছে অলরেডি। মানে ঋতু ভাই মন খারাপ নাকি ভাই, ঢুকছে না? হ্যাঁ, ও মাই গড, মজা লাগছে, মজা লাগছে তো সেই তো। ও মাই গড, ঢুকা, মুখে ঢুকে, মুখে ঢুকে রাখ না তো, রাখ। হ্যাঁ, ঢুকে ফিল নে একটু। এই যে মুখে ঢুকাই দিয়েছি অলরেডি গলাটা। এই এখন বার করবে।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
ও ওয়াও, এই যে এই রাখছে, দেখো কোনো কাট নাই। মানে ভিডিওটা দেখতে থাকো, আশা করা যায় ভালো লাগবে ভিডিওটা।
अच्छा, हमको सिखा रिया है।
নাও নাও নাও, ফটাফট খাও। ও ও মাই গড, ও মজা লাগছে ভাই। কথা বলতে পারছে না বাচ্চাটা। হ্যাঁ, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে ঢুকাচ্ছে ফের, এই ঢুকাচ্ছে, এই ঢুকাই দিল। ঢুকে রাখ রে, ঢুকে রাখ। এ ও, এরপর আরো চ্যালেঞ্জিং ভিডিও দিব। ও মাই গড, আসতে ভাই, জল খা, জল খা, জল খা, জল খা ভাই। মজা নেই, মজা নেই। জল খা ভাই, জল খা, জল খা, মরে যাবি নাহলে তো, মিষ্টি মরে যাবি। হ্যাঁ, এই দেখো ভিডিওটা। নেক্সটটা কিন্তু দেখার মতো আছে। ও খাবে, ও মানে বার করে দিবে, এ খাবে। তো যাই হোক, রেডি। এর মন খারাপ, এখনো খাওয়া পায়নি। এই তুই উপরে রেডি করে দে, রেডি করে দে। এই যে এই ঢুকাবে, একটু পুরো ফিল নে মুখটাতে, বাস। ও ও ও আরেকবার না, আরেকটা আছে, আরেকটা আছে না? হ্যাঁ, এই যে, ঢুকা, ঢুকা, ঢুকা। এই সাদাগুলো খাই ফেলা তো, সাদাগুলো খাই ফেল, চুষি চুষি খাই ফেল তুই তারপর।
बड़ा हरामी हो बेटा।
এই যে, এই যে, দেখছো, দেখছো, এরকম মিষ্টি কোনোদিন খাইছো? মানে এটা যদি মুখে ঢুকা যায় না, মিষ্টিটা মানে আরো একদম মানে মজার হয়, মজার মিষ্টিটা। যাই হোক, আর একটা লাস্ট ফিনিশিং খাওয়া। তো ভাই, চল না, ফটাফট খা না রে ভাই। জল খা, জল খা, জল খা। ওকে খাওয়ার ইচ্ছা হচ্ছে, তো দেখতে থাকো। মোটামুটি 10টা মিষ্টি খাইতে 3 মিনিট, 4 মিনিট হয়ে গেল টোটাল। এ 4 মিনিটে ভিডিওটা আর 10টা মিষ্টি খেয়ে নিল। আর এ কতটা খাইতে পারে কয় মিনিটে, তো দেখা যাবে। তো ঋতু ভাই, কমপ্লিট তোর খাওয়া কমপ্লিট হয়নি? তুই তাহলে এই মালটা ওইদিকে করে দে রে, এই মালটা ওইদিকে করে দে। হ্যাঁ, ওইদিকে করে দে, ডিব্বাটা ওইদিকে করে দে। এই যে পুরোটাই খালি হয়ে গেল, এদিকে করে দিল। এখন ফিলটা দেখবা। ঋতু, জল খা, জল খা ভাই, জল খা। মরে যাবি নাহলে, মরে যাবি ভাই। তুই আরো খাবি ভাই? আর খাবি না? মন ভরে গেছে।
अभी मजा आएगा ना भिड़ू।
হ্যাঁ, এই যে মুখের যেটা নালা আছে আর কি, মনে করো, ও পুরা নালাটা পরিষ্কার করে ঋতুকে খাওয়াই দিল। এখন এর নালাটা পুরা ও খাওয়াবে। যাই হোক, এটাতে মিষ্টিটা ভালো হয়। এ, তাড়াতাড়ি খা না রে। মানে সবাই এরকম মিষ্টি কোনোদিনও খাইতে পারবে না। মিষ্টি বলে না, যে কোনো জিনিস খাইতে পারবে না। মানে একটা, মানে কি বলবো আর, নতুন একটা শিক্ষা আর কি। শেষ, খতম। তুই রেডি কর তো এখন, বাপিকে খাওয়া এখন তুই। এই যে, এই, ও মাই গড, ঢুকাই দিলি ভাই। ও রে বাপ। এই যে, এখন এই খাবে বাপ্পি, এই যে, হ্যাঁ, লা, মার, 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 মার। ও মাই গড।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
মজা নিচ্ছিস ঋতু ভাই? ও, মার তো, পাকা পাকা মার। ও 4 মিনিটে খাইছিল কিন্তু। ও, দেখছিস? ইস! ও, কি মজা, এরকম মিষ্টি খাওয়া মানে কি বলবো। ও, ও। ঋতু ভাই, कैसा लगा मेरा मजाक? अच्छा। তো গাইস, মানে এ তাড়াতাড়ি খাইতে পারবে মনে হচ্ছে। এই যে, মানে দিতে দিতে খাই নিচ্ছে। আর ঋতু কিন্তু মুখটা একদম মানে ফুলা ফুলা হয়েছিল। তো জল খাবি, জল খাবি বাপি, জল খাবি তুই? জল খাবি না? বাপরে, ও বিশাল না খাইতে পারবে ও, কোনো ব্যাপার না।
ও মাই গড, ও শেষে ভাই, শেষের দিকে ভাই রে ভাই, ওরে বাপ, মাই রে বাপে, স্পার্ট খাওয়ার, মিষ্টি খাওয়ার।
এটাই লাস্ট।
তোকে খাইতে হবে না ভাই, ওকে দে, ওকে দে, বার করে দে, ওকে বার করে দে। না, ওকে বার করে দে, ওকে বার করে দে, বাস। তুই খাইতে পারবি না। তো পুরোটাই পুরো খাই নিল, 2-3 মিনিটের ভিতরে খাই নিল। তো বাপ্পি ফার্স্ট। যাই হোক ভাই, খাইতে তোমাকে ভালো লাগলো?
এটা যে মজা, এটা খাইলে বুঝতে পারবা। এটা এখন কম্পিটিশন চলছে, খুব মজা আর কি।
মজা। তার মানে যে খায়নি ওকে খাইতে বলছো নাকি?
হ্যাঁ, খায়নি তাই খাতে বলছি।
কেমন?
আর এটা যে মজা, মজাটা পাবি।
হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
তোমরাও একবার ট্রাই করে দেখবা।
আচ্ছা, আচ্ছা। যাই হোক, ভিডিওটা এখান থেকে শেষ করলাম।